নমস্কার বন্ধুরা, গোপালে হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি শীতের সবজি দিয়ে চটজলদি দারুণ টেস্টি একটি নিরামিষ রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, যেটা খুব কম সময় কম উপকরণে তৈরি হয়ে যাবে, অথচ গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগবে। তাই চলুন আর একটু সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে অত্যন্ত সুস্বাদু sheem bhapa তৈরি করব। সেজন্য প্রথমে কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি অল্প নুন, দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডারও দিয়ে দিলাম। এবার এর মধ্যে শিমের টুকরো দিয়ে দিচ্ছি। আমি এখানে 300 গ্রাম শিম নিয়েছি। ম্যাক্সিমাম শিমগুলোকেই কিন্তু আমি গোটা রেখেছি, তবে দু তিনটে একটু বেশি বড় বড় ছিল, সেগুলো মাঝখান দিয়ে একটা ভাগ করে দিয়েছি। এবার এই শিমগুলোকে আগে হালকা করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। শিম ভাজা ভাজা হবে, তবে এর কালারটা যাতে নষ্ট না হয় একটু সেই দিকটায় খেয়াল করে এই রান্নাটা করতে হবে। শিমগুলো হালকা করে ভাজা ভাজা করে নিয়েছি, এবার এগুলো নামিয়ে নিচ্ছি। সমস্ত শিমগুলো তো হালকা করে ভেজে তুলে রেখে দিয়েছি। এবার এই রান্নার জন্য মশলা তৈরি করব, সেজন্য একটা বাটির মধ্যে আমি মশলাগুলো সাজিয়ে নিয়েছি। এখানে আছে 1 চামচ কালো সর্ষে, 1 চামচ সাদা তিল নিয়েছি, 1 চামচ আছে চার মগজ। এখানে সাদা তিলের জায়গায় আপনারা পোস্ত ব্যবহার করতে পারেন, আর কালো সর্ষের জায়গায় কালো হলুদ দুটো সর্ষে একসঙ্গে ইউজ করতে পারেন, বা যে কোনো একটাও দিতে পারেন। আর এর সাথে দিয়ে দেব 3টে কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। এবার এই সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে আমি প্রথমে শুকনোই গুঁড়ো করে নেব, আর তারপর পরিমাণ মতো জল দিয়ে এটা আমি বেটে একটা মিহি পেস্ট তৈরি করে ফিরে আসছি। মশলাটা বেটে নিয়েছি। এবার একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি, তার মধ্যে মশলাটা ঢেলে দিচ্ছি। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি 2 চামচ টক দই। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, অল্প কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে দিলাম, অল্প নুন দিয়ে দিচ্ছি, তবে নুনটা দেওয়ার সময় খেয়াল রাখবেন শিমও কিন্তু নুন দিয়ে ভাজা আছে। অল্প একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি একটু কাঁচা সর্ষের তেল। মিক্সির জারটায় অনেকটা মশলা লেগে আছে, তাই তার মধ্যে অল্প জল নিয়ে দিয়ে দিলাম। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ভেজে রাখা শিমগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। পাঁচটা গ্যাসটা বন্ধ কর সর। 5টা হুইসেল পড়ার পর আমি গ্যাসটা বন্ধ, আর প্রেশার কুকারে পুরো প্রেশারটা বেরিয়ে টিফিন বক্সটা বার করা যাচ্ছে না, কেননা এটা প্রচণ্ড গরম আছে, তাই এটা ঠান্ডা হোক তারপর আমি।
এবার একটা প্রেশার কুকারের মধ্যে অল্প জল নিয়ে গরম করে নিয়েছি আর তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি টিফিন বক্সটা বসিয়ে দিচ্ছি। তবে জলটা যখন দেবেন খুব সাবধানে দেবেন, মানে পরিমাণটা খুব কম দেবেন, কেননা যখন জলটা ফুটবে তখন যাতে টিফিন বক্সের মধ্যে জলটা ঢুকে না যায়, তাহলে কিন্তু স্বাদটাই একদম নষ্ট হয়ে যাবে। এবার লিডটা লাগিয়ে দিচ্ছি আর ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে 5 থেকে 6টা হুইসেল পড়লেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। তাহলে এটা রেডি হোক, তারপর আমি ফিরে এসে টিফিন বক্স খুলে দেখাবো এটা কেমন তৈরি হলো। 5টা হুইসেল পড়ার পর আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম আর প্রেশার কুকারে পুরো প্রেশারটা বেরিয়ে যাওয়ার পর আমি লিডটা খুলেছি। তবে এক্ষুনি কিন্তু টিফিন বক্সটা বার করা যাচ্ছে না, কেননা এটা প্রচণ্ড গরম আছে, তাই এটা ঠান্ডা হোক। তারপরে টিফিন বক্সটা প্রেশার কুকার থেকে বার করে ঢাকনা খুলে আপনাদের দেখাবো।
ফ্রেন্ডস, আমার আজকের এই দারুণ টেস্টি শিম ভাপার রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, খুব কম সময় কম উপকরণে এটা তৈরি হয়ে যায়, কিন্তু গরম ভাত দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আগে যদি এভাবে না ট্রাই করে থাকেন, আমার রেসিপিটা দেখে একবার ট্রাই করতে পারেন, আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।